আসসালামু আলাইকুম, চলে এসেছি পিওর ওড়না হাউস থেকে হিজাব কালেকশন নিয়ে। তো আজকে আমরা দেখাবো মালাইশিয়ান ক্রেপ জরজেট। এটার মধ্যে যেরকম ক্রেপ করা থাকবে, আর হিজাবটা খুবই সফট, সাইডে এরকম পিকো থাকবে। পিকোটা দেখেন একবারে মানে কোনো কুচকানো নাই, প্লেন, একদম প্লেন। তো এটার মধ্যে কালার আছে প্রায় 100টা। আর এটার সাইজ হচ্ছে 75 বাই 30। খুবই সফট একটা হিজাব, দেখেন এটা না খুললে বুঝতে পারবেন না, এটা অনেক সফট, গরমে পরার জন্য অনেক আরাম। কটনের চাইতে এগুলাতে আরাম বেশি, একদম সফট, ট্রান্সপারেন্ট না, দেখছেন এটা কিন্তু ট্রান্সপারেন্ট না, খুবই একটা স্ট্যান্ডার্ড হিজাব। তো এটার মধ্যে কালার 100টা পাবেন। যারা হোলসেল নেবেন তারা আমাদেরকে নক করবেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে। পেজের নাম হচ্ছে পিওর ওড়না হাউস, ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে পিওর ওড়না হাউস। সার্চ করলেই পেয়ে যাবেন। অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে অ্যাড হয়ে ভিডিও কলের মাধ্যমেও নিতে পারেন। বাংলাদেশের অল প্রান্তে এগুলো আমরা ডেলিভারি দিচ্ছি, ক্যাশ অন ডেলিভারি। আপনার মালটা হাতে পাওয়ার পর সম্পূর্ণ ক্যাশ দিয়ে দিবেন, আমাদের আগে এক টাকা অগ্রিম দিতে হবে না। এগুলো হচ্ছে লাইট কালারের মধ্যে। আমাদের আরও কালেকশন আছে, ওইটা এগুলো সব লাইটের মধ্যে, আবার ডিপের মধ্যেও আছে, যে এগুলো হচ্ছে ডিপ কালার। তো আল্লাহর মতে এটা আমরা মোটামুটি ভালোই সেল করতেছি, রিপিট কাস্টমার নিচ্ছে।
তো আপনারা আপনাদের পেজের জন্য বা শোরুমের জন্য নিয়ে আমাদের থেকে নিয়ে সেল করতে পারেন। খুবই একটা স্ট্যান্ডার্ড প্রোডাক্ট। তো আমাদের পেজে আর অনেক ধরনের কালেকশন আছে, আমাদের পেজটা ভিজিট করে দেখতে পারেন। আমরা নিজেরা এগুলা প্রোডাকশন দেই, তো আমাদের থেকে কমে নিতে পারবেন। তো আপনি বিজনেসের জন্য নিয়ে সেল করতে পারেন। অল বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি। দেখেন এগুলো প্রতিটা হিজাবে যে এরকম ক্রেপ করা থাকবে, একবার আনকমন একটা হিজাব। কালার আল্লাহর রহমতে অনেক কালার, প্রায় 100-র উপরে কালার আছে। তো আপনারা অর্ডার করলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।